বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা ভাতাভোগী রয়েছেন আপনাদেরকে আমি কিন্তু একটা আশ্বাস দিয়েছিলাম যে দেখেন আপনাদের সামনে রমজান মাস রয়েছে এবং এই রমজান মাস কিন্তু অলরেডি চলে এসেছে এবং আপনারা জানেন সেই সাথে যে ত্রিশটি রোজা রাখার পরে কিন্তু আমাদের যেই ইসলাম ধর্মের কালচার তা হচ্ছে যে একটি ঈদের আয়োজন করা হয়। তো এই ঈদে কিন্তু আপনাদের জন্য অর্থাৎ সবার মাঝে গরিব দুঃখী সবার মাঝে এই হাসি কান্নাটা বিলি মানে ভাগ করে দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রয়েছেন, উনি একটি কিন্তু খুবই যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন যে যেন আপনারা সঠিকভাবে আপনাদের ভাতার টাকাগুলো পেয়ে যান। যদিও এই টাকাগুলো মনে করেন যে সামান্য টাকা, কেউ আঠারোশো, কেউ আবার মনে করেন যে ষোলোশো পঞ্চাশ, কেউ হয়তো পঁচিশশো পঞ্চাশ টাকা পান, কিন্তু আসলে ঈদের আগে এই টাকাটা আপনার অ্যাকাউন্টে যখন জমা হবে তখন কিন্তু আপনার ভিতরে একটা মানে যথেষ্ট আনন্দ চলে আসবে। তো সেই আনন্দের পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে দেখেন যে আপনাদের যে কাঙ্ক্ষিত যে ভাতার প্যারলটি এটি হয়তোবা মার্চ মাসের দশ তারিখের মধ্যে হয়ে যাবে, কিন্তু আসলে এবার যে এত সুপার ফাস্ট মনে করেন যে আপনাদের জন্য কাজ হবে এটা আমার ধারণার বাহিরে। যে আজকে কিন্তু সমাজ কল্যাণ বা সমাজসেবা অধিদপ্তর থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে এবং এই চিঠিটাই বলে যে হচ্ছে আপনাদেরকে রমজান মাসের মধ্যে আপনাদের সমস্ত ভাতার টাকাগুলো দিয়ে দেওয়া হবে এবং এবার আপনাদের টাকা দিতে আর আগের মতো হয়তোবা কোনো প্রকার হ্যাসেল হবে না। তবে সেই সাথে আপনারা পাবেন বয়স্ক বিধবা, প্রতিবন্ধী ভাতা আর গর্ভবতী ভাতা। এটা হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত। আপনারা যারা সরাসরি চিঠিটা দেখতে চান তারা ভিডিওর সাথে থাকুন। চিঠিতে কি কি বলা রয়েছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো গর্ভবতী ভাতাটা এটা মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে আমি যতটুকু জানি যে আপনাদেরকে মার্চ মাসে অন্ততপক্ষে ষোলোশো টাকা অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের যে প্রান্তিক সময়টা রয়েছে এটার কিন্তু কিস্তিটা আপনাদেরকে পরিশোধ করা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা যারা দাবি করেন যে ভাতার টাকা কি বৃদ্ধি করা হবে, যদিও ভাতার টাকা আপনাদের বৃদ্ধি করা হয় এটা আপনারা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পাবেন, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট এটা কমপ্লিট হয়ে যাবে আপনাদের চতুর্থ কিস্তিতে। চতুর্থ কিস্তি কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু বাংলাদেশ সরকার বিবেচনা করবে যে আসলে আপনাদেরকে ভাতার টাকাটা বাড়িয়ে দেওয়া যায় কি না। স্বৈরাচারের প্রেতাত্মারা আপনাদেরকে কিন্তু একটা বিষয়ে ভুল বোঝাতে চাচ্ছে সব সময়, সেটা হচ্ছে যে সমাজ কল্যাণ যে উপদেষ্টা রয়েছে উনি কিন্তু বলেছিল যে আসলে একশোর ভিতর ছেচল্লিশ জন ভাতাভোগী প্রায় ভুয়া। তো এই ভুয়াগুলোকে নির্বাচিত করার জন্য, আসল নির্বাচিত করার জন্য আমরা একটি অনলাইনে আবেদন নতুন করে নিব। তো ইনি কিন্তু বলেছে যে আবেদনটা নতুন করে নিবে, কিন্তু আসলে কবে নিবে সেই তারিখটা কিন্তু দেয়নি। অলরেডি দেখলাম যে আপনাদেরকে ভয় দেখানো শুরু করেছে যে আসলে আপনাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে, তারপরে আপনারা টাকা পাবেন। তো এটা ভয়ের কোনো কারণ নেই যে এই যে আবেদনটা যদি তারা নেয়, ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের নিবে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নেয়ার কোনো প্রশ্নই আসে না। তো আমি এখন আপনাদেরকে তাহলে চিঠিটা দেখাবো যে চিঠির মধ্যে আসলে কি বলেছে। চিঠিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই চিঠিটা ইস্যু করা হয়েছে ছয় ফাল্গুন উনিশ ফেব্রুয়ারি আজকেই, এবং এখানে বলা হয়েছে যে নতুন এমআইএস এ স্থানান্তরিত উপকারভোগীর তালিকা সঠিকতা যাচাই।
উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভাতা ও শিক্ষা উপবৃত্তি সমূহ G to pay government to public পদ্ধতিতে প্রদানের জন্য cash transfer cash transfer modernisation C T M প্রকল্পের মাধ্যমে এমআইএস প্রস্তুত করা হয়েছে। পুরাতন এমআইএস থেকে উপকারভোগীর তালিকা নতুন এমআইএস এ স্থানান্তর করা হয়েছে। পুরাতন এমআইএস থেকে তালিকা সঠিকভাবে নতুন এমআইএস এ স্থানান্তরিত হয়েছে কিনা মাঠ পর্যায় থেকে যাচাই করা প্রয়োজন। আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে পুরাতন এমআইএস এ অফিসারের ইউজার আইডির মাধ্যমে ডাটা এডিট অপশন বন্ধ করা হবে, শুধুমাত্র ভিউ অপশন থাকবে। এছাড়া আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে দুই মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে নতুন এমআইএস এর বরাদ্দ স্বয়ংক্রিয় উপকারভোগীর তালিকা, অপেক্ষমান উপকারভোগীর তালিকা এবং মৃত ও নিষ্ক্রিয় উপকারভোগীর তালিকা তথ্য যাচাই সম্পূর্ণ করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এখানে যে বিষয়টা বলেছে যে বাইশ ফেব্রুয়ারি থেকে দুই মার্চের মধ্যে এমআইএস এর বরাদ্দের সংখ্যা, স্বয়ংক্রিয় উপকারভোগীর তালিকা, অপেক্ষমান উপকারভোগীর তালিকা। তো এখানে হচ্ছে যে স্বয়ংক্রিয় উপকারভোগী বলতে যারা আপনারা জেনারেল, অর্থাৎ আপনারা পেতেই আছেন টাকা পায়ে যান, এবং অপেক্ষমান বলতে যারা হচ্ছে যে তেইশ চব্বিশ অর্থ বছরে আপনারা আপনাদের ভাতাগুলো আবেদন করেছিলেন, সেটা হতে পারে আপনাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এবং হচ্ছে মৃত ও নিষ্ক্রিয় উপকারভোগীর তালিকা তথ্য যাচাই সম্পূর্ণ করতে হবে। এখানে বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে মানুষের হায়াত মত এটা তো আল্লাহ তাআলার কাছ থেকে, তো কে মারা গেছে কে যায়নি এই বিষয়টা কে পাঠায়, এগুলো এগুলো হচ্ছে যে আপনাদের যে ওয়ার্ড রয়েছে, ওয়ার্ডের যে মেম্বার রয়েছে, এখন তো কাউন্সিলর নেই, তো যারা মেম্বার রয়েছে এরা কিন্তু এই তথ্যগুলো হচ্ছে আপনাদের সমাজসেবা কার্যালয়ে পাঠিয়ে দেয় যে আসলে তার আশেপাশে কে মারা গেল। তো যে ব্যক্তিটা মারা যায় তো সেখানে হচ্ছে যে তার যেই আইডিটা রয়েছে সেটা নিষ্ক্রিয় করে দিয়ে সেখানে একজনকে প্রতিস্থাপন করা হয়। তো এগুলো কিন্তু সম্পূর্ণ যাচাই সম্পূর্ণ করতে হবে। কারিগরি সমস্যা হলে বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নিম্নবর্ণিত কর্মকর্তার সাথে যোগাযোগ করতে সমাধান করতে হবে। তবে এই কর্মকর্তাদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করবেন না, এদের সাথে যোগাযোগ করবে হচ্ছে যারা এই কাজগুলো করে থাকে। এই কাজগুলো কারা করে? আমাদের যে প্রত্যেকটি উপজেলা রয়েছে সেই উপজেলায় যে সমাজসেবার যে ডাটা এন্ট্রি অফিসার রয়েছে, সব অফিসারে যে করে সেটা নয়, ডাটা এন্ট্রি যে অফিসার রয়েছে উনি কিন্তু এই কাজগুলো করবে, যিনি হচ্ছে কাম কম্পিউটারে রয়েছে। তো এই কাজটা যখন করবে তখন কি আর কোনো প্যারোলের প্রয়োজন হবে? কখনোই না। এটা কিন্তু আমি উচ্চ পর্যায় থেকে বলতেছি আপনাদেরকে যে এই কাজটার পরে কখনোই আপনাদের প্যারোলের প্রয়োজন হবে না। প্যারোলে কি করা হয়? প্যারোলে যে কাজটি করা হয়, এই কাজটি কিন্তু হচ্ছে আপনাদের বাইশ ফেব্রুয়ারি থেকে দুই মার্চের মধ্যে এই কাজটি করা হবে, যে আসলে অপেক্ষমান তালিকা, মনে করেন যে হচ্ছে স্বয়ংক্রিয় উপকারভোগীর তালিকা, অপেক্ষমান তালিকা এবং হচ্ছে মৃত ও নিষ্ক্রিয়, এগুলোই কিন্তু হচ্ছে যে প্যারোলের মাধ্যমে যাচাই বাছাই করে একটা প্যারোল তৈরি করে সেটাকে পাঠিয়ে দেওয়া হতো। তো এবার যেহেতু নতুন করে পুরাতনগুলোকে নতুন করে এমআইএস এ সংযুক্ত করা হচ্ছে, সেই সাথে আপনাদের অর্থাৎ এক ঢিলে হচ্ছে দুইটি পাখিকে এখানে শিকার করে নেওয়া হচ্ছে।
তো যেহেতু মনে করেন যে আপনাদের প্যারোলটা এটা দুই তারিখের মধ্যে করা শেষ হয়ে যাচ্ছে, হয়তোবা তারা পর্যায়ক্রমে সময়টা বাড়িয়ে দিতে পারে। আর এবারে কিন্তু ঈদের যেই সময়টা এটা কিন্তু খুবই কম, যে আসলে আপনাদের মার্চের আঠাশ তারিখের মধ্যে ঈদ হয়ে যাবে। তো আশা করি যে আপনারা দেখছেন যে ইএফটিতে সার্ভার সমস্যা হওয়ার কারণে বারবার টাকা দিতে সমস্যা হয়, তো যার কারণে সরকার কিন্তু নতুন একটি প্রকল্প নিয়েছে, তা হচ্ছে যে সিটিএম, ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশন। তো এটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে টাকাগুলো এখন থেকে দিবে, এখন আর ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে নয়।